পরোটা খেতে কার না ভালো লাগে, তার উপর যদি হয় লাচ্ছা পরোটা তাহলে তো কোনো কথাই নেই। যে কোনো মাংসের ঝোলে চুবিয়ে খেতে এই লাচ্ছা পরোটা দিয়ে দারুণ লাগে। এই পরোটা বানানো অনেকেই ঝামেলা মনে করে, কিন্তু একদমই ঝামেলাবিহীনভাবে আজকে আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করছি। ভালো লাগলে এভাবে বানিয়ে দেখতে পারেন। তো প্রথমেই আমরা এখানে আমার যতটুকু প্রয়োজন সেই অনুসারে অল্প একটু ময়দা নিয়ে নিয়েছি, সাথে স্বাদ মতো লবণ, সামান্য একটু চিনি দিয়েছি আর রান্নার তেল। খুব ভালো করে শুকনো অবস্থায় এগুলোকে মেখে নিতে হবে। শুকনো অবস্থায় ভালো করে মাখানো হলে লাচ্ছা পরোটার লেয়ারগুলো কিন্তু খুব ভালোভাবেই খুলে আসবে। তো খুবই সুন্দরভাবে শুকনো অবস্থায় তেল, চিনি, লবণ সব কিছু মেখে নিলাম। এরপর নর্মালি রুটি যে রুটি পরোটার ডো যেভাবে বানাই নর্মাল পানি দিয়ে, ঠিক সেভাবেই অল্প অল্প করে পানি দিয়ে আমি একটা ডো তৈরি করে নিচ্ছি। ডোটা তৈরি করা হয়ে গেলে এটা আমরা রেস্টে রেখে দিব দশ মিনিটের জন্য। দশ মিনিট পর আবারও বিশ মিনিট রেস্টে রেখে দিব। এই রেস্টে রাখার কাজটা অবশ্যই করবেন দুই ধাপে দুইবার। তো প্রথমবার দশ মিনিট পরে এভাবে রেস্টে রাখার পরে হাত দিয়ে আমরা ভালো করে মেখে নিব প্রথম পর্যায়ে একবার। ভালো করে মাখানোর পরে আমরা যে কয়টা বানাতে চাই সেই অনুসারে লেচিগুলো কেটে উপর থেকে তেল ব্রাশ করে বা আমার মতো করে তেল ঢেলে রেখে দিবেন বিশ মিনিট। বিশ মিনিট পর দেখবেন এগুলো অনেকটা রাবারি আর অনেকটা সফট হয়ে গেছে, ঠিক এরকম একদম মাখনের মতো। তো এরপরে আমরা যেটা করব, এগুলোকে একটা একটা করে নিয়ে নর্মাল যেভাবে রুটি তৈরি করি সেভাবে রুটি তৈরি করে নেব। তো আপনি চাইলে এগুলো হাত দিয়ে একটু প্রেস করেও বড় করে নিতে পারেন, কারণ এতটা বেশি রাবারি আর মাখনের মতো হয়ে গেছে যে এমনিতেই হাত দিয়ে ছোঁয়া দিলেই এগুলো বড় হয়ে যাবে। তো আপনি চাইলে বেলনি দিয়ে বেলে অথবা হাত দিয়ে ঠিক এইভাবে চেপে চেপে বড় করে নেবেন। এরপরে একটা ছুরি অথবা এই চাকা লাগানো যে কাটারগুলো থাকে সেগুলো যদি হাতের কাছে থাকে তাহলে সেগুলো দিয়ে যত পারেন চিকন চিকন করে ঠিক এইভাবে শ্যামাইয়ের মতো করে কেটে নেবেন। তো এরপরে কাটা হয়ে গেলে জাস্ট আমরা এগুলোকে মুড়িয়ে এক জায়গায় ধরে নেব দুই পাশে থেকে। ঠিক আমি যেভাবে দেখাচ্ছি ভিডিওতে আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। তো এইভাবে ধরে একটু লম্বা করে টেনে আমরা বড় করে ঠিক এইভাবে পেঁচিয়ে নিব। ব্যাস, তাহলে আমাদের একদম সুন্দরভাবে লাচ্ছা পরোটার এটা হয়ে গেল। তো এরপরে আপনি হাত দিয়ে চেপে একটু বড় করে অথবা বেলনি দিয়ে একটু হালকা হাতে বেলে এটা আমরা সেঁকে নেব এপাশ ওপাশ। সেঁকা হয়ে গেলেই কিন্তু আমাদের লাচ্ছা পরোটা রেডি হয়ে যাবে। এই যে দেখতেই পাচ্ছেন লেয়ারগুলো কত সুন্দর বোঝা যাচ্ছে। এই প্রত্যেকটা লেয়ার কিন্তু আপনি বানানোর পর দেখবেন খুলে খুলে আসছে। তো ঠিক এইরকম হবে। তো আমি আর একটা আপনাদের দেখাচ্ছি যে যত চিকন হবে এই কাটাটা, লেয়ারগুলো তত বেশি হবে। তো এইটা কাটার পরে আপনি চাইলে উপরে একটু তেল ময়দার মিশ্রণ ছিটিয়ে নিতে পারেন, একটু তেল দিয়ে তারপরে ময়দা দিয়ে, অথবা সরাসরি এমনিতেও ভাজ করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। যেভাবেই দেন না কেন লেয়ারগুলো কিন্তু খুলে আসবে। এরপরে প্রথম দিকে তাওয়াতে দিয়ে তেল ছাড়া এপাশ ওপাশ সেঁকে নিয়ে হালকা একটু তেল দিয়ে ভেজে নিলে রেডি হয়ে যাবে। ঠিক এরকম ভাজার পরে যখন হালকা কুসুম গরম হবে, মানে আপনি ধরতে পারবেন, দুই হাতে নিয়ে দুই দিক থেকে থাপড় দিলেই দেখবেন ঠিক এরকম লেয়ারগুলো খুলে গেছে। তো দেখতেই পাচ্ছেন এটা কতটা নরম এবং কতটা সুন্দর হয়েছে ভেতরের লেয়ারগুলো। এগুলো এখন যে কোনো মাংসের ঝোল দিয়ে খেতে এত বেশি মজা লাগবে। তো আমি তো বাসায় প্রায়ই এটা বাচ্চাদের বায়না সামলাতে অথবা আমার নিজেরও খেতে ইচ্ছে করলে এইভাবে ঝটপট রেসিপিতে বানিয়ে নেই। ভালো লাগলে বানিয়ে নেবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন বাকি আপু ভাইদের জন্য।